সদস্য।
সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষক, গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য সে ওয়ান ইলেভেনের পরে আমি যাকে নিয়ে আরামবাগের প্রেসের ভিতরে শাটার ফেলে দিয়ে ভিতরে কাজ করেছি প্রিন্টিংয়ে, কখনো লিফলেট, কখনো পোস্টার, আবার সেগুলো সারা বাংলাদেশে সার্ভ করেছি, অত্যন্ত গোপনে কাজ করেছি। সেই মানুষটা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আমাদের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের অ্যাম্বাসেডর, যিনি ইতিপূর্বে গণতন্ত্র রক্ষা করবার জন্য এবং আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বুকে ধারণ করে লালন করে জীবন বাজি রেখে ওয়ান ইলেভেনে যিনি কেউ রাজি হচ্ছে না যে একটা লিফলেট ড্রাফট করতে হবে, ফাইনাল করতে হবে, একটা পোস্টার করতে হবে, কেউ রাজি হচ্ছে না। সে সময় এই মহান শিক্ষাবিদের কাছে আমি ছুটে যেতাম, তার বাসায়, কখনো আরেকজনের বাসায়, কখনো আরেকজনের বাড়িতে গিয়ে এই যে গোপনে কাজগুলো করেছি, এই কাজ করার অনুপ্রেরণায় যোগাইয়াছেন আমাদের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের অ্যাম্বাসেডর, প্রখ্যাত শিক্ষাবিদ, গণতন্ত্র, মানবতা, মানবাধিকার রক্ষার প্রত্যয়ে এখনো পর্যন্ত যিনি রাত দিন কাজ করেন, প্রফেসর ডক্টর মিজানুর রহমানকে তার জীবনের স্মৃতিগুলো উপস্থাপন করবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতবিনিময় সভার সম্মানীয় সভাপতি আবুল হাশেম রাজু ভাই, উনি আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের বাংলাদেশ চ্যাপ্টারের সভাপতি হিসেবে কাজ করছেন দীর্ঘদিন থেকে, এবং এখানে উপস্থিত আছেন আজকে যাকে নিয়ে আমরা এখানে মতবিনিময় সভায় উপস্থিত হয়েছি, গাজী মনির আহমেদ। ওনার রেজিগনেশন শুনেছেন। আমাদের জন্য খুব সুখের বিষয় হলো যে উনি আমাদের এই সংগঠনের সাথে অত্যন্ত একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার। এবং এখানে উপস্থিত আছেন আমাদের এই সংগঠনের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় আমাদের সদস্যবৃন্দ এবং আজকে যারা আমার সামনে উপবিষ্ট সম্মানীয় সাংবাদিকবৃন্দ। আমি আজকে আসলে খুব বেশি কথা বলতে চাই না, শুধু দু একটি কথা বলতে চাই এবং আমাদের আগামী দিনের কিছু প্রত্যাশার কথাটাই বলবো। বাংলাদেশ তো আসলে টরমেন্টেড ইন অল রেসপেক্টস। বাংলাদেশের এমন কোনো বিভাগ নাই, এমন কোনো ডিপার্টমেন্ট নাই, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরটি ধ্বংসস্তূপে পরিণত হয়নি। প্রত্যেকটি ক্ষেত্রে আপনি দেখবেন আজকে যে রাষ্ট্র এবং সরকার তার যে বিভাজন রেখা সেটাও কিন্তু তুলে ফেলা হয়েছে। অর্থাৎ প্রজাতন্ত্রের যারা কর্মকর্তা তারা কাজ করেছে সরকারের কর্মকর্তা হিসেবে। আজকে আমরা দেখেছি যে পুলিশ প্রশাসনের কথা যদি আমরা বলি, আপনারা দেখবেন যে দলীয়ভাবে দলীয় বক্তব্য তারা যেভাবে রেখেছে, এটা আমিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে তেত্রিশ বছর আমার চাকরি হচ্ছে, আগামী মাসে চৌত্রিশ বছর চাকরি দিব, আমি কখনো দেখিনি। আগে আমরা দেখেছি ভোট চুরি হয়েছে, কিন্তু আওয়ামী লীগের লোকজন চুরি করেছে, পুলিশ কখনো বাধা দিয়েছে, কখনো বাধা দেয়নি। কিন্তু গত তিনটে ইলেকশনে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীতে যারা যারা নিয়োজিত ছিল তারাই চুরি করেছে এবং ওই সরকারের লোকজন পাহারা দিয়েছে। আমরা অতীতে দেখেছি যে ভোট চলাকালীন ভোট চুরি হয়, কিন্তু আমার এই জীবদ্দশায় দেখেছি রাতে ভোট চুরি করে ফেলা হয়েছে। অর্থাৎ থিংস আর আপসাইড ডাউন, পুরাটাই উল্টা। আজকে আমি এসপির যে বক্তব্যগুলো আমরা দেখেছি, এটা চিন্তাই করা যায় না। দলীয় স্লোগানে তারা বক্তব্য দিয়েছে। সাবেক যিনি আমাদের একসময়কার আইজিপি ছিলেন, তিনি বিএনপির মতো অত্যন্ত জনপ্রিয় এবং সর্ববৃহৎ সংগঠনের নেতা নেতৃবৃন্দের নাম ধরে বলেছে, তারা যদি রাজপথে নামে তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হবে। আপনাদের শুধু একটা কথা বলতে চাই, ইন্ডিয়াতে একসময় তাদের আর্মি চিফ শুধুমাত্র পাকিস্তানের বিরুদ্ধে কথা বলার কারণে জওহরলাল নেহরু কিন্তু তাকে স্যাক করে ফেলেছে। অথচ বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী এবং অত্যন্ত একটা গৌরবোজ্জ্বল তাদের ভূমিকা আছে বিভিন্ন সময়।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, জি।
কিন্তু বিশেষ একটা সময়ের জন্য জনাব যিনি আজিজ সাহেব, আপনারা জানেন মেজর যিনি জেনারেল ছিলেন, তিনি আমি নিজে যেটা দেখেছি টেলিভিশনে বলেছেন, ওনার জীবদ্দশায় নাকি এত চমৎকার ইলেকশন নাকি বাংলাদেশে কখনো হয়েছে।
জি, জি।
এবং আমরা আরও দেখেছি, যেহেতু আপনারা হচ্ছেন জাতির বিবেক, আপনি হচ্ছেন জাতির কর্ণধার, আপনি হচ্ছেন জাতির ইন্ডেক্স, জার্নালিস্ট পেশায় যারা আছে তাদের বাক স্বাধীনতা কিভাবে রুদ্ধ করা হচ্ছে আপনারা জানেন। আজকে রাজু ভাই যে কথাটি বলেছে, আসলে কি সব সাংবাদিকই খারাপ? আমি কিন্তু দেখছি না। হাতে গোনা কিছু লোকের অতি বেশি মোসাহেবি, দালালি এবং ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য তারা সাংবাদিকতার মতো একটা মহান পেশাকেও কিন্তু তারা করেছে কলুষিত। আজকে কিন্তু আমাদের, আমরা হয়তো অনেকে বলছি আমরা গণ অভ্যুত্থান, আমরা কিন্তু মনে করব এটা কিন্তু গণবিপ্লব, কারণ গণ অভ্যুত্থানের চেয়েও কিন্তু আরও অনেক গুণ আগানো থাকে গণবিপ্লব। এবং যেখানে সরকার কোনোভাবেই তারা ছাড়তে চায়নি। এবং শেষ মুহূর্তে কিভাবে বাংলাদেশের মা বোন সকল এইজ সকল গোষ্ঠী ছাত্র জনতা মিলিয়ে কিন্তু তাদেরকে উদ্ধার করেছে। আমরা একসময় আশির দশকে আমরা কিন্তু ছাত্র ছিলাম, আমরা এরশাদকে বলতাম স্বৈরাচার, কিন্তু আওয়ামী লীগ সরকারের যে ভয়াবহ তাণ্ডব আমরা দেখেছি তাতে মনে হয় এরশাদ সরকার অনেক ভালো ছিল। কারণ টোটাল এরশাদের রিজিমে যত খুন হত্যা গুম করা হয়েছে, আমার মনে হয় তার চেয়ে একশো গুণ বেশি হয়েছে এই সরকার। আজকে হয়তো আমরা অনেক কথা বলছি, কিন্তু যে মা তার সন্তান হারা, যে স্ত্রী তার স্বামী হারা, যে বাবা তার সন্তান পাচ্ছে না, যে সন্তান তার বাবাকে পাচ্ছে না, আজকে তাদের আপনি কিভাবে আপনারা তাদেরকে সান্ত্বনা দেবেন? আসলে কিন্তু আমাদের কোনো ভাষা নেই। আমরা যেটা বলতে চাই, সত্যিকার অর্থে আমার বলার কোনো ভাষা নাই। মানে আমাদেরকে বলা হয় যে একসময় বলা হতো গণতন্ত্রের মানস পুত্র, অথচ আমরা এখন দেখেছি যে গণতন্ত্র তো দূরের কথা, এটাকে বলা হয় মানে মানে লুট তরাস যত রকম যা কিছু আছে তার বরপুত্র। এবং আপনারা জানেন আমি কিন্তু বিজনেসের টিচার, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে যেভাবে প্রকাশ্য লুটতরাজ করে আমাদের আজকে একশো বিলিয়ন ডলারের মতো ঋণ রেখে গিয়েছে। উন্নতির মহাজোয়ার আমরা যে বলি, আজকে দেখবেন পুরা দেশটা আজকে ঋণে জর্জরিত হয়ে গিয়েছে। এবং মেগা প্রজেক্টের নামে যে দুর্নীতিগুলো হয়েছে সেটা ঐতিহাসিক ব্যাপার। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাজনীতি কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগও করেনি। শেখ হাসিনার যারা আত্মীয় স্বজন, তার ভাই, ভগ্নী, ভগ্নিপতি, ভাতিজা, ছেলে মেয়ে যেভাবে আছে তাদের ভিতর আপনি দেখবেন যে টোটাল যে দুর্নীতি হয়েছে, আপনাদের কাছে মনে হচ্ছে এস আলম গ্রুপ দুর্নীতি করেছে, আপনাদের মনে হচ্ছে সালমান এফ রহমান দুর্নীতি করেছে, আপনাদের মনে হচ্ছে সামিট গ্রুপ দুর্নীতি করেছে, আসলে বসুন্ধরা গ্রুপ। আসলে কিন্তু কথাটি সত্য নয়। এদেরকে লেবাস হিসাবে ব্যবহার করেছে, সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে, পুরা টাকাটা কিন্তু তারা লুট করেছে। এখন আমি যে কথাটা বলতে চাই, যেহেতু আপনারা জাতির বিবেক, জাতির কর্ণধার, এই মেসেজটি আমরা অবশ্যই দিবেন। আমরা কিন্তু পরিবর্তন চাই ব্যক্তির নয়, সিস্টেমের একটা আমূল পরিবর্তন চাই, যাতে কোন ব্যক্তি ক্ষমতায় থাকলো বা কোন ব্যক্তি থাকলো না সেটা কিন্তু আমাদের কাছে মুখ্য না, কিন্তু আমরা এমন একটা পরিবর্তন চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই আসবে যেন ভবিষ্যতে কোনো দুর্নীতি, সুদ, ঘুষ, হত্যা, জুলুম, ব্যভিচারী, রাহাজানি এই সমস্ত কাজগুলো যেন না করতে পারে। সুতরাং আমরা একটা মৌলিক পরিবর্তন কিন্তু আমরা চাই এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভূমিকা অনেক বেশি। Number one.
নাম্বার টু হচ্ছে আমাদের বিচার বিভাগ, আমাদের প্রশাসন, আমাদের পুলিশ বিভাগ, এগুলোকে যেভাবে দলীয়করণ করা হয়েছে, ভবিষ্যতে যাতে এখান থেকে আমরা মুক্ত হতে পারি এবং নিরপেক্ষভাবে রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড তারা পরিচালনা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করবেন। কারণ জনাব তারেক রহমানের কিন্তু একটা ক্লিয়ার মেসেজ আছে, দলমত যেই হোক, যেই দুর্নীতি করবে, যেই বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সাথে সাথে তাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা সোপর্দ করব। এটাই কিন্তু আমাদের একটা বড় প্রতিজ্ঞা। এই বিষয়টি কিন্তু আমরা দেখতে চাই। অ্যাট the same time আমরা কিন্তু দেখতে চাই, যেহেতু এখন জাতির একটা খুব ক্রান্তিকাল কিন্তু এখনও চলছে, এই কারণে, কারণ এত বড় গণবিপ্লবের পর কিছু দুর্ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। কিন্তু পাশাপাশি এটাও সত্য, আওয়ামী লীগের মুখে কিন্তু আমরা শুনেছি লক্ষ লক্ষ মানুষ হত্যা করা হবে, কিন্তু সৌভাগ্যের বিষয় আমাদের জাতি কিন্তু কষ্ট হলেও তারা কিন্তু সংবরণ করেছে। কিছু সম্পদ কিছু ভাঙচুর হয়েছে, এটাকে আমরা কখনোই সমর্থন করি না, কিন্তু এটা হওয়াটা কিন্তু খুব অস্বাভাবিক নয়। কারণ এই যে পনেরো ষোলো বছর ধরে যে তারা অত্যাচার জুলুম করেছে, বিচার পায়নি, খুন করার পর, মার্ডার করার পর, জুলুম করার পর, সমস্ত দখল করার পর তারা যে কাজটি করেছে, আবার উল্টা তাকে মামলা দিয়েছে। যেমন আমার কিন্তু কখনো মনে হতো আয়নাঘর হয়তো একটা রূপ রূপ রূপকথা, হয়তো বা সত্য না, কিন্তু যখন আমরা দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেবের সাক্ষাৎকার, যখন দেখলাম ব্যারিস্টার আরমানের সাক্ষাৎকার, এবং আমি তাদের প্রত্যেকটা সাক্ষাৎকারই কিন্তু শোনার চেষ্টা করেছি, একটা মানুষ কি পরিমাণ নৃশংস, বীভৎস, নির্মম, নিষ্ঠুর, পশুর সমান হতে পারে সেটা বোঝার জন্য। এবং আমার মনে হয় যে আমার যে সাধারণ জ্ঞান, কোনো জ্ঞানই এখানে কাজ করছে না একটা মানুষ এই কাজটি করতে পারে। তাদের অপরাধ ছিল কি? কোনো কিছুই করে নাই। আজমি সাহেব বলা হয় বাংলাদেশের আর্মিতে যত মেধাবী লোক এসেছে তার মতো নাকি মেধাবী আজও পর্যন্ত আসেনি, অথচ তার ব্যক্তিগত জীবনে যে দুর্ঘটনাগুলো ঘটে গিয়েছে কিছু বলার নাই, আমরা শুধু দেখছি। যাও, আপনাদের কিন্তু কাজ হচ্ছে ভবিষ্যতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং একটা দেশ যেন সঠিকভাবে পরিচালিত হয়। এবং আমরা বারবার একটা কথা বলি, ইতিহাস থেকে কিন্তু আমরা কখনো শিক্ষা গ্রহণ করি না, কিন্তু আমি সবাইকে অনুরোধ করবো আমরা সবাই যেন ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি। কারণ দুনিয়ার কোনো শক্তি, কোনো ক্ষমতা, কোনো দম্ভ, কোনো কিছুই পার্মানেন্ট না। আপনারা তো জানেন যে বিশ্ব কিভাবে শাসিত হয়েছে, কিন্তু একটা সময় যখন ক্লাইম্যাক্সে চলে গিয়েছে আবার কিন্তু তার পট কিন্তু পরিবর্তন হয়েছে। সেই দিক থেকে আমার মনে হয় যে আপনাদের একটা অসীম ভূমিকা আছে। আমরা যে যেখানে আছি, কারণ সত্য যদি প্রতিষ্ঠিত হয়, সত্য যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে কিন্তু জনগণ কিন্তু ন্যায় বিচার পাবে, দেশ সত্যিকার অর্থে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সেটাই কিন্তু হবে এবং মানুষ শান্তিতে থাকবে। কিন্তু তারা গত চোদ্দ বছরে যে কাজটি করে গিয়েছে, আগামী বিশ বছরেও এটা শেষ করা যাবে কিনা আমি সন্দেহ।
তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে যিনি আমাদের আজকে দায়িত্ব নিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসাবে, এবং সাথে আমি অন্তত আরও বিশেষ কিছু লোকদেরকে জানি, ডক্টর ওহিদুদ্দিন মাহমুদ, সালাউদ্দিন স্যার, এনার অত্যন্ত প্রথিতযশা, বিজ্ঞ এবং খুবই ভিশনারি পার্সোনালিটিস। আমার ধারণা ওনারা হয়তো এই রিকাভারির প্রক্রিয়াটাকে অন্তত দ্রুত আয়ত্ত করতে পারবে, এটাই আমার বিশ্বাস। তো আমার মনে হয় যে এটাই আমাদের প্রত্যাশা আগামী দিনগুলো। আমরা সবাই একসাথে কাজ করব, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, দেশের জনতার সাথে যাতে আমরা কাজ করতে পারি সেই প্রত্যাশা নিয়ে আমরা আজকে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি আরেকটু সময় নেব আপনাদের। যে কাজটি এখনো পর্যন্ত আমাদের গণতান্ত্রিক আমি যে দলগুলো রয়েছে, ছাত্র সংগঠনগুলো রয়েছে, যে কাজটি প্রধান ছিল সে কাজটি এখন কেউ করছে না। আমরা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন থেকে প্লিজ প্লিজ।